শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা। সকাল সকালে দেখেন ঘুঘুর ডাক, ঘুঘু পাখির ডাক শোনা যাচ্ছে। তো এই যে আমাদের বক ফুল গাছের এই যে বক ফুল ধরছে আগ ডালে একদম উপরে, এই যে সুন্দর সুন্দর ফুল। সকালের যে পাক পাকালির যে কালকলানি পাখির ডাক সকালবেলা বেশি শোনা যায়, চতুর্দিকে পাখির ডাক। কবুতর গুলা এগুলো আমাদের এই যে ঘরে থাকে, এটা আসলে আমাকে দেশীয় কবুতর না, তারপরে দেশীয়, কারণ কবুতরের জাত বিভিন্ন জাত আছে। এই কবুতরটা আমরা গো পালন করি তা না, এটা অটোমেটিকই আমাদের বাড়িতে থাকে। এটা গ্রামীণ ভাষায় বলে হলো জংলা কতুর, গ্রামের ভাষায় বলে জংলা, মানে বন্য কবুতর, এই হিসাবে গণ্য করা হয়। কিন্তু এটা বন্য কবুতর না, কারণ এটার নাম হলো, আসল নাম হলো জালালি কবুতর। তা আমাদের এই ঘরে এই যে ঘরে যে কার আছে না, কারাই থাকে, টুয়ে থাকে। তো সকালবেলায় ফুলগুলো ফুটে না, এটা বেলা হইব নটা দশটা বাজবো, তখন ফুলগুলো ফুটবো।
নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো সকালবেলা সব কাজটা সারা হইলো। তো সকালে তো জানিনি অনেক কাজ আছে, তো গরু বাছুর ঘষি, তো রোদুর পানিছি তো হেনে আমি কেমন না। আর পূজার বাবা তুই তো ব্যস্ত কয়েকদিন ধরে দৌড়াদৌড়ি, এই বাসেল, এই বাজার, এই হাট, আবার গেছে আজকে আবার সখীপুর, আবার আজকে গেছে হইলো
আসো।
আহা, ওই যে কথা দিদির সাথে খেলো।
থাক কয়টা কিছু না, থাক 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 কিছু না। তো আজকে গেছে আবার এই যে গরুর ভুসি, কতগুলো ধান আছে, ওই ধানগুনে একবার ফাঁকি করে নিয়ে ফেলছে, আর ভুট্টা গেছে ফাঁকি করতে, তো সারা তো পারি না, একটু ব্যস্তই। তা আমি আবার উঠাইছি, ফাঁকি উঠাইলে এই যে তালের শ্বাস, তালের শ্বাস উঠাইছি।
তুমি একটু বসো।
আজকে তালের শ্বাসগুলো আগে কেটে দিয়ে নই
চার
তো তালের শ্বাসগুলো কেটে নই, অনেকটি উঠাইছি। এগুলো কিন্তু অনেক শক্ত।
ভাঙছে রে।
হুম, এই যে কাটা গেছে, এই যে কত সুন্দর দেখছেন, চামিচ দেবে না
স্বামী স্বাদ না বই না খেতে যে মিঠা লাগে।
তালের আঠি যে ছোট, তাইতে ছোট হয়ে গেছে।
খাইতে কিন্তু ওই যে নারিকেলের ফুপার মতো লাগে।
হুম,
খেয়ে দেখি মা,
দিমনে কেটে নই, খারাপ করো বাবারে চাপারে।
সুন্দর দুধের মতন।
দিও না কথা।
কয়েকদিন ধরে খালি কবেনছি মা ফুপারি কেটে দেও, তো কইলাম আজকে দিয়ে নই
কারে কারা
কথা রে। তো যে বন্ধুরা, এই যে পূজার বাবা হ্যাঁ পড়ছে কুড়া ভুসি নিয়ে গরুর গেছাল সকালবেলা, আর এই যে একটা বেজে গেছে, আর কি রোদ উঠছে। পূজা গেছে পার করবার পার মানে নৌকা বে আনবার নিগে। এই ফালে দিব, টান দেয় পরে দিব।
উঠে দি।
বার খালি কিনে সেল ধান মান শুদ্ধ তো আপনি পান নেই। না। না, ও জায়গা খালি ভালো লাগে না। স্যান্ডেল ম্যান্ডেল নিয়ে হবো না। তো দেখেন বন্ধুরা, যে যেই কইছি তো এক দণ্ডে পূজার বাবা একেবারে নিয়ে এসেছি গোদার মতো একবারে কত বড় থুর দেয়। তোমার গ্রামে আমরা থুরি কই, ওই তো মুসা, মুসা আর থুর এক জিনিস।
মুসা
কত বড় মুসাটা, অনেক সুন্দর, একদম টাটকা, কেবল কাইটা নিয়ে আইলো পূজা বাবা। কষ আছে এনো, এনে তো রুই মাছের বড় মাথাটাও রয়েছে, ডিঙ্গি নৌকা। এই যে এত বড় এটা খেয়ে আজকে শেষ করন যাইব না। আর এই যে সাজনা আসাল আজকে শেষ দিলাম, রেখে দিছিলাম ওই দিয়ে আজকে শেষ। একটু রসা নিমু,
ডেঙ্গি নৌকা চরণ যাব,
তুমি ছাড়া পারবা, তুই শ্বশুর বাড়ি যাই পারবা না,
তুমি তুমি সরারবে না। তা আমি একা শ্বশুর বাড়ি গেলে কি আমাবো ডেঙ্গি নৌকা সরে?
তুমি একাই যাবে। একা গেলেও সেই আদর, দুইজন গেলে ওই আদর, জামের আদর একা আর দুইজন নাই
দুইজন না গেলে কি আর, দুইজন না গেলে না, তুমি না থাকলে জামাইয়ের কোনো দাম নাই, বুঝছ?
না। জামাই বুড়ো হইলেও জামাই থাকি, বুঝো নাই?
হম, জামাই থাকে না, তুমি মর দেখে হলে জামাই বলে দামই থাকবে না, বুঝছ?
মরলে তো আলাদা কথা।
ওইটা কি কথা, মেয়ে গেলে সে জামাইয়ের দাম বেশি থাকে। তাই কম না যে জামাই গেলে থাকবো ঠিক আছে, কিন্তু ওরকম থাকে না, মেয়ে গেলে অন্যরকম একটা ভাব থাকে।
কে তুমি একা গেছো? কোনোদিন আদর কম করে রাখছো না?
হুম,
কও, কোনোদিন আদর কম করছে?
তো বাবার আদরই করে না, বেকারি খেলে আদর করি, তোর বাপে তো আদর করে না।
বাবা কয়দিন কমেছে, এত বড় মশাটা আছে এলো, একটু বড়াও করুম আজকে। মশা দিয়ে বড়াটাও কিন্তু সেই লাগে, কুচকুচা একবারে। একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে না, চালের গুঁড়া দিয়ে। আবার সকালে একটা চাল কুমড়া এনে দিয়েছি, ওটা আর আজকে রান্না করবো না, ওটা ঠিক গাছের শেষ চাল কুমড়াটা এনে থুইলাম, কালকে রান্না করবো। মানে বাসা কাটা হয়ে গেছে, তো থুর বাঁচতে একটু সময় লাগে। আর থুর দিয়ে পিঠা লাগে কইরা নই। মাছের মাথা নিছি, চালের গুঁড়া নিছি, আদা, তো যা যা লাগে আর কি কাটা বাসা হয়েছে। জলের মধ্যে একটু চালের চালের গুঁড়া দিয়ে দিছি, মিশিয়ে দিয়ে দিলাম। থুরের মধ্যে দিয়ে দিই, ভাজা ভাজা হয়ে গেছে, জাল হইব। থুর পেটালু প্রায় হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দিই। মাছ ভেঙে নিছি, একটু জিরা আদা বাটা দিলাম।
চিড়ে আর আদা বাড়া।
হুম, আর একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, টুপিটা দেওয়া হয়ে গেছে না, নামিয়ে নিই। হ্যাঁ,
তো রান্না বান্না হয়ে গেল, তো এখন খাওয়া দাওয়া শুরু হবে।
দিয়ে
তো কি রান্না করছো তাহলে? মুসার ঘন্ট,
পিঠালু, মুসা দিয়ে পিঠালু করছি, মুসা দিয়ে বড়া করছি,
হুম, আর একটা সাজনা দিয়ে,
আর সাজনা আলু দিয়ে বেগুন দিয়ে রসা করছি।
সাজনা আলু বেগুন দিয়ে রসা,
আর বড়া
বড়া বড়া তো আছে, কইছি তো
বড়
মজা হয়েছে না? বাবা দেখ না মাথাটা
খাওয়া দাওয়া
মরিচ লাগতো না, মরিচ তো দিয়ে দিছি, জুড়ি জুড়ি করে গাইতে দিছি।
যে মুসার বড়া করছে।
কসকসা কট কট করে মাছের ডিম চিত্তে
বড়া নাই ডিম
রে
দিতে মুখে।
মনে মজা তো।
হুম,
মাছটা মজা গো। Yummy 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 yummy. আহ না লেবু
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।